আম পাতা জোড়া জোড়া আম পাতা জোরা জোরা আমার বোঝা বুক ওরে বিবি সুরে তারা আসছে আমার পাগলা ঘোরা ছোটন ঘুমায় গোল করো না গোল করো ছোটন ঘুমায় খাটে এই ঘুমকে কিনতে দিল নগর বাড়ির হাটে সোনা নয় রূপা নয় দিলাম মতির মালা তাই ছোটন ঘুমিয়ে আছে ঘর করে উজালা ছোটন ঘুমায় গোল করো না গোল করো ছোটন ঘুমায় খাটে ココンココンコレマイ。ココンココンコレマイ。ココンゲチカデンナイ。シダルバイ。トイレイ。ム。

পাখি লেজোলা করছোলা খাবি দাবি কলকলাবি কবে মর ঘুম পাড়াবি পাখি লেজা নিয়ে তাতির বাড়ি ব্যাঙের বাসা তাঁতের বাড়ি ব্যাঙের বাসা বেঙ্গায় খুকন খোকন ডাক পারি খুকন খোকন ডাক পারি খোকন মোদের কার বাড়ি আয়রে খোকন তো বাবা কাকে খায়